ফ্রেন্ডস, আপনার কি বুকে ধরপড় করে? বিশেষ করে সকালে ঘুম থেকে উঠলে কি আপনি অস্থির হয়ে পড়েন? বুকে ধরপড় করে, অলসতা লাগে? আপনি কি ঘুম থেকে ওঠার পরেই অস্থির হয়ে পড়েন এবং তারপরে আপনি আবারও বিছানায় না শোয়া অবধি অলসতা কাটতে চায় না? শরীর দুর্বল, ক্লান্তি ভাব একদম অস্বস্তিতে ফেলে দিয়েছে, আর আপনি রাস্তায় হাঁটতে গেলেই বুকে ধরপড় করা, অস্থির লাগা, ক্লান্ত ভাব কাটতে না চাওয়া, কিংবা চোখ চড়ক দিয়ে পড়ে যাওয়া বা মাথা চড়ক দিয়ে পড়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হয়, কিংবা মাঝে মাঝে হঠাৎ করে পড়ে গিয়ে দুর্বল লেগে অজ্ঞান হয়ে সাধারণত বিছানায় 5-10 মিনিট রেস্ট না নিলে হাঁটতে পারেন না, তার মানে বুঝতে হবে আপনার দেহে রক্ত স্বল্পতার সমস্যা তৈরি হচ্ছে। আর এই সমস্যাকে কাটানোর জন্য আজকে সামান্য একটি খাবার, বিশেষ করে একটি পাতার রস গ্রহণ করলেই কিন্তু আপনার এই ধরনের সমস্যা শেষ। আপনার বাড়ির আনাচে কানাচে যে ডোবা বা পুকুরের চারপাশে গড়ে ওঠা বিশেষ এই শাক বা সবজি জাতীয় যে বিশেষ গুল্ম জাতীয় যে উদ্ভিদ থেকে যে বিশেষ প্রকার একটি নির্যাস আছে, এটি গ্রহণ করলে আপনি কিন্তু দিব্যি একদম সুস্থ হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ, তাই না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আপনি যখন সকালে ঘুম থেকে উঠছেন তখন আপনি অলসতা কাটতে চাইছে না, দুর্বল লাগছে, ক্লান্ত ভাব লাগছে, মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হচ্ছে, চোখ টলমলো, মাথার ভিতরে ঝিমঝিম করা, দুর্বল লাগা, বুকে ধরপড় করা, শ্বাসকষ্ট হওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে, হাতে পায়ের পাতা হলুদ হওয়ার মতো সমস্যা লক্ষ্য করা গেছে বা সাদা ফ্যাকাশে রঙেরও হয়ে থাকে। এ ধরনের সমস্যা সাধারণত হয়ে থাকে আমাদের দেহে যদি রক্তে একটি বিশেষ উপাদান হিমোগ্লোবিনের অভাব হয়। এই হিমোগ্লোবিনের অভাবকে কাটানোর জন্য বিশেষ একটি খাবার গ্রহণ করা যেতে পারে, সেটি হচ্ছে কুলখাড়ার পাতা। এটি আপনি আপনার বাড়ির আনাচে কানাচে, পুকুরে, ঝোপে ঝাড়ে বিভিন্ন জায়গায় পেতে পারেন। এই কুলখাড়ার পাতাকে যদি সুন্দরভাবে পিষে নিয়ে ব্লেন্ড করে বা পিষে নিয়ে ব্লেন্ড করা বাদ দিয়েও যদি সরাসরি আপনি গ্রহণ করতে পারেন বা ব্লেন্ড করে জুস তৈরি করে খেতে পারেন, অথবা আপনার বাড়ির যে পাটা আছে সেখানে সুন্দর করে পিষে নিয়ে এর রস কিংবা এটিকে সবজির মতো স্যুপের মতো করে যদি জুস আকারে গ্রহণ করতে পারেন, তাহলেও কিন্তু আপনার রক্ত স্বল্পতার সমস্যা 7 দিনের ভিতরেই আরাম হয়ে যায়। প্রতি সপ্তাহে আপনি 3 দিন এটি খাওয়ার পরে গ্রহণ করতে পারেন। বা আপনি এই কুলখাড়ার পাতাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটিকে ব্লেন্ড করে জুসের মতো করে প্রতিদিন সপ্তাহে 3 দিন অর্থাৎ একদিন অন্তরে অন্তরে এটি গ্রহণ করতে পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়াও আরেকটি উপায় আছে, কুলখাড়ার পাতা, এতে প্রচুর পরিমাণে আয়রন বিদ্যমান, এটি রক্ত স্বল্পতার চাহিদা পূরণ করে এবং দেহকে সুরক্ষা প্রদান করে। এতে থাকা বিশেষ উপাদান manganese, folate, calcium, protein, iron এটির ঘাটতি এবং আমাদের দেহের চাহিদাকে পূর্ণ করে এবং অতি দ্রুত রক্ত তৈরিতে সহায়তা করে। কুলখাড়ার পাতাকে আপনারা সবজি হিসেবে গ্রহণ করতে পারেন। কিভাবে সেটি? কুলখাড়ার পাতাকে সিদ্ধ করে এর সাথে সামান্য পরিমাণ সজনে এবং এর সাথে আপনারা বিভিন্ন প্রকার মাছ আছে, যেমন হতে পারে শিং মাছ এবং এর সাথে অথবা আপনারা কই মাছ এর সাথে যোগ করে একটি বিশেষ সবজি আকারে স্যুপের মতো করে কিংবা সবজি হিসাবে রান্না করেও গ্রহণ করতে পারেন। এটি খুবই ভালো ফলাফল এনে দেয়। এই বিশেষ তরকারি পদ্ধতিটি আপনার রক্তের ঘাটতি পূরণে খুব সহায়তা করে। এই বিশেষ বিশেষ উপাদান এবং বিশেষ বিশেষ খাবারগুলো আপনার দেহের রক্ত স্বল্পতার চাহিদা পূরণ করে, হিমোগ্লোবিনকে বাড়ায়, অতি দ্রুত আপনাকে সুস্থ সবল অবস্থায় ফিরিয়ে আনে। সপ্তাহে যদি আপনি 3 দিন এই খাবারটা গ্রহণ করেন, আপনি কিন্তু ম্যাজিকের মতো ফলাফল পাবেন। শরীর দুর্বল লাগা, ক্লান্ত ভাব, বুকে ধরপড় করা, অস্থির লাগা একদম শেষ। কেননা কুলখাড়ার পাতাতে আছে প্রচুর আয়রন বিদ্যমান এবং এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বিদ্যমান এবং এতে প্রচুর পরিমাণ ভিটামিন B6 এবং B12 বিদ্যমান, যা আমাদের দেহের রক্ত স্বল্পতার চাহিদা পূরণ করার জন্য ব্যাপক পরিমাণ গুরুত্বপূর্ণ। তাই আমরা অবশ্যই এই কুলখাড়া পাতা দিয়ে তৈরি করা বিশেষ বিশেষ এই খাবারগুলো গ্রহণ করবো এবং অতি দ্রুত রক্ত স্বল্পতা এবং শরীরের দুর্বল সমস্যাকে কাটিয়ে তুলবে। বন্ধুরা, রক্তর ভিতরে বিশেষ উপাদান হিমোগ্লোবিন, যা অক্সিজেন সরবরাহ বাড়ায়। কুলখাড়ার পাতা যদি গ্রহণ করা যায় তাহলে আমাদের দেহের হিমোগ্লোবিনকে বাড়ায় এবং হিমোগ্লোবিন আপনার দেহের অক্সিজেন ট্রান্সপোর্টের কাজ করে, দেহের দুর্বলতা কাটায় এবং রক্তকে পরিশোধন করে, রক্তকে পিউরিফাই করে বা রক্তকে বিশুদ্ধ করতে সাহায্য করে। আপনার রক্তের দূষিত বর্জ্য পদার্থগুলোকে বের করে দেয়, শরীরকে অত্যন্ত সতেজ করে। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনি আপনার খাদ্য তালিকায় এই কুলখাড়া পাতা, যেটি আপনি নদী নালা পুকুরের আশপাশ দিয়ে পেয়ে যেতে পারেন একদম বিনামূল্যে, তাই আপনি অবশ্যই এই বিশেষ রেসিপিটি গ্রহণ করেই অতি দ্রুত সুস্থ হতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।